রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার ওই কথা ছিল নিয়া নেকির বোঝা, ভাগ্য দোষে আসিতে হলো নিয়া পাপের বোঝা। আসামের ওই স্বীকারোক্তি ক্ষমা করার তরে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। জানি আমি মহাদোষী বহু গুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কিবা জিজ্ঞাসি রে তোমারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করব ক্ষমার আশা। গুণী কিংবা দোষী হই তবু তোমার দাস, তুমি ছাড়া কার কাছে করাব ক্ষমার আশায়।
মৌলা ছাড়া তওবা কবুল কে করিতে পারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। হই না কেন অসীম পাপী মহাগুনাগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। তুমি ছাড়া কোথায় যাব, কে আছে পরপারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে। রহিম জানি আসিয়াছি মৌলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে, আল্লাহ তাড়াইও না মোরে। তোমারি দরজার গোলাম তোমার দুয়ারে।